বিচারের মাঠে আপনি বিশেষ ছায়াতলে থাকতে পারবেন। ওই যে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তার এক শ্রেণীর মানুষ কোন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে জেনার কথা বলল, তখন লোকটি বলল, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি জেনাতে রাজি নই। মহিলা মানুষ আপনি, আপনি এই কথা আল্লাহকে বলেন কান্নাকাটি করে, বিচারের মাঠে বিশেষ ছায়া তলে থাকার জায়গা হবে। এই ছেলে তোমাকে বলছি, তুমি আল্লাহকে বলো, বিচারের মাঠে তুমি বিশেষ ছায়া পাবা। শুধু তাই নয়, তোমার জন্য জান্নাতুল মাওয়া আছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ শুনে রেখো, যারা অশ্লীল কাজ বন্ধ করতে পারবে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। পৃথিবীর মানুষ শুনে রেখো, যারা অশ্লীল কাজ বন্ধ করতে পারবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুদ দুখুলা লিন নিসায়ে, সাবধান, তোমরা মহিলাদের কাছে যায় না, গেলেই বিপদে পড়ে যাবা। সাবধান, তোমরা মহিলাদের কাছে যায় না, গেলেই বিপদে পড়ে যাবা। তখন একজন আনসারী বলছেন, আল্লাহর নবী, আলহামদুলিল্লাহ, দেবর, তাহলে দেবর কি করবে? ও যে ভাবির সাথে থাকে খায়, তাহলে দেবর কি করবে? তখন আল্লাহ রাসূল বলছেন, আলহামদুলিল্লাহ, ভাবিকে দেবরকে মরণ ভয় করতে হবে, মরণের মতো। মরণকে যেমন ভয় করে মানুষ, আসলো কি আসলো, কখন যে মরণ হবে, এরকম ভাবে দেবরকে ভয় করতে হবে। এই ছেলে, তোমার কথাটা মনে আছে কিনা দেখি তোমাকে একটু স্মরণ করাই। এই যে কথাটা আমি তোমাকে বলছিলাম যে তোমার ভাবি বোরখা পরে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, মাথায় কাপড় দিয়ে থাকে, তুমি যে ঘরে আছো সেই ঘরে হঠাৎ করে চলে গেছে, চলে গিয়ে দেখছি যে তুমি বসে আছো। তো তোমার ভাবি বলছে, আরে আহমদ, তোকে এই তো খুঁজছি, তুই এতক্ষণ থেকে কোথায় ছিলি? তোমার ভাবি কিন্তু তাহাজ্জুদ পড়ে, বোরখা পরে, আর খুঁজতে গিয়ে তোমাকে বলছি যে তোকেই তো খুঁজছি, কোথায় গেছিলি? আরেকজন এবার খালেদ, খালেদের ভাবি তাহাজ্জুদ পড়ে, বোরখা পরে। তো এই ঘরে যে খালেদ আছে তার জানা ছিল না, মাথায় কাপড় নেই তোমার ভাবির, তোমার ঘরে চলে এসেছে। চট করে তোমার ঘরে আসার সাথে সাথে উল্টা ফিরে গেছে, ছি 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 ছি, আমার দেবরের ঘরে ছিল, আমি তো খেয়াল করিনি, আইনালিল্লাহ, আমার দেবর মনে হয় আমার মাথার চুল দেখে নিয়েছে, আমাকে মনে হয় খালি গায়ে দেখে নিয়েছে, ছি।